ফলুই মাছ আছে, চ্যাং মাছ আছে, শৈল মাছ আছে।
অদূরে উপুড় হয়ে দিগন্তরেখা যেন ছুঁয়ে দিয়েছে বৃক্ষসারির ঝাঁকড়া চুল। ফসল ফলানোর অপেক্ষায় থাকা তৃণভূমিতে গবাদি পশুর স্বাচ্ছন্দ্য বিচরণ। এই তৃণভূমি, ওই দিগন্ত, সবই ভাগ হয়ে গেছে এখানটায় কাঁটাতারের বেড়াজালে। এই ভূমি বাংলাদেশ ভারত সীমান্ত এলাকায়। এই সীমান্ত বাংলাদেশের সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার চান্দুরিয়া ও গোয়ালপাড়া গ্রামের। এই সীমানার ঠিক ওপাশেই ভারতের কালাঞ্চি। কালাঞ্চি থেকে কলকাতার দূরত্ব সাতাত্তর কিলোমিটার আর বনগাঁর দূরত্ব মাত্র চব্বিশ কিলোমিটার। বিছিয়ে দেওয়া নাইলন সুতার ঝুলন বিছানায় আলসে অপারগতায় গা এলিয়ে দিয়েছে কাকরোললতার কন্যারা। অবাধ্য লতাগুচ্ছের মতিগতি ঠিক করে দিতে হয় নিয়মিত বিরতিতে, তবেই সে ভালো ফলন দেয়। আবাদি ফসলের মন বুঝতে পারা একজন ভালো কৃষকের ভালো গুণের মধ্যে অন্যতম। নধর পুঁইডাঁটার ঠাঁটবাটও এখানে চোখে পড়ার মতো। শীত ছাড়াও বর্তমানে গ্রীষ্ম ও বর্ষাকালীন টমেটো চাষ বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। পলিথিনের ছাউনির নিচে বাড়ি জাতের টমেটো এ সময় চাষ হয়। অসময়ের ফল হওয়ায় দামও ভালো পাওয়া যায়।
আষাঢ়ে রোপিত রোপা আমন ধান কিছুটা উঁচু জমিতে চাষ করতে হয়। জৈব সারের পাশাপাশি বিভিন্ন ধরনের রাসায়নিক সারের প্রয়োগে বাড়ে জমির উর্বরতা। পায়রা দলের খাদ্য আহরণের মহারণ, গোচারণার কৃষকের নিশ্চিন্ত পদচারণা দেখে কে বলবে এই ভূমি একেবারেই সীমান্তের গা ছুঁয়েছে। সুন্দরী সরসীর জলের আরশিতে নিজেদের দেখতে দুকুল উপচানো বৃক্ষরাশিদের কি এক ব্যাকুলতা এই বেলা। ওই যে পাড় ছুঁয়ে সবুজ পাটক্ষেত, জলের তটে পাতিহাঁসের মিতালি আর মৎস্য আহরণের তুমুল তোড়জোড় যে তন্নি তটিনীর বুকে, নাম তার ইছামতি। এই ইছামতি তার দেহশৈলীর ভাঁজে ভাঁজে রেখেছে চলার কুটিল চিহ্ন। এর এক পাশে বাংলাদেশ, অন্য পাশে ভারত, আবার কোথাও কোথাও সীমানা পড়েছে নদীর ঠিক মাঝখানটায়। তাই উভয় দেশের নাগরিকই এ নদীতে মাছ ধরতে পারেন নির্বিঘ্নে। ভারতের কালাঞ্চি এলাকায় হওয়ায় ব্রিজটির নামকরণ হয়েছে কালাঞ্চি ব্রিজ। ইছামতির বুকে নির্মিত ব্রিজটির এক প্রান্তে বাংলাদেশের গোয়ালপাড়া গ্রামের সীমান্ত, অন্য পাশে ভারত ভূমি। বাংলাদেশ ও ভারত সীমান্ত ভেদকারী ইছামতি নদী এফোঁড় ওফোঁড় করে যেন গেঁথে দিয়েছে দুটি দেশকে, উভয় পাড়ের মানুষজনকে যেন বেঁধে রেখেছে এক অদৃশ্য মায়ার বাঁধনে।
এতে ফলুই মাছ আছে, চ্যাং মাছ আছে, শৈল মাছ আছে, গজাল মাছ আছে।
এই সীমান্তের বিশেষ বৈশিষ্ট্য হল এটি একই সাথে স্থল সীমানা আবার নদী সীমানাও।
আমি ইছামতি নদীতে মাছ ধরছিলাম, এই জায়গায় কোনো সমস্যা নাই, খুবই সৌন্দর্যভাবে মাছগুলো আমরা মারি, কেউ অভিযোগ কেউ দেয় নাই, আর এই পর্যন্ত কেউ দেশে না, কেউ দেয় নাই। ওবারে ইন্ডিয়া আর এবারে বাংলাদেশ, ওবারে কালাঞ্চি আর এবারে গোয়ালপাড়া।
বৃষ্টির জলধারা যে নদীকে পূর্ণ যৌবনা করে তুলতে চলেছে, সেই ইছামতির জন্ম বাংলাদেশের মাথাভাঙা নদী থেকে।
নদীটি বাংলাদেশ ও ভারতের মধ্যে একুশ কিলোমিটার দীর্ঘ আন্তর্জাতিক সীমারেখা তৈরি করেছে। আংরাইল থেকে কালাঞ্চি এবং পুনরায় গোয়ালপাড়া থেকে বঙ্গোপসাগরে গিয়ে পড়েছে ইছামতি। আষাঢ়ের বৃষ্টি ভিজিয়ে দিয়েছে গ্রামীণ পথ প্রকৃতি। বর্ষাধারায় ভিজে খানিকটা জুবুথুবু চেহারা পেয়েছে কাঁঠাল আর বাতাবি লেবুর ডাগর ছানাগুলো। একসময়ের ঐতিহ্যবাহী গ্রাম চান্দুরিয়ার দক্ষিণ অংশে অধিকাংশ গোয়ালদের বসবাস ছিল। গোয়ালদের আধিক্যের কারণে স্থানটি গোয়ালপাড়া নামে অভিহিত। সেটিই এখনকার গোয়ালপাড়া গ্রাম। বর্ষাধারায় ভিজে আলাদা এক ঐশ্বর্যে ভাস্বর হয়ে উঠেছে গোয়ালপাড়া গ্রামের মাটির টালি ছাওয়া বাড়িগুলো। ঘর ছাউনিতে একসময়ের জনপ্রিয় টালি এখন যেন বিরল হয়ে উঠেছে।
এই যে আপনার নদী, ইছামতি নদী, এটা উপরে কালাঞ্চি, তার উপরে আপনার মিশন রোড আছে, আর ওর উপরে আপনার গাইঘাটা থানা। আর আমরা এই নদীটা দেখছেন, এই নদী মানে নদী গোসল করি, ওরাও আসে আমরাও আসি, মাছ টাছ মারি, আর বিভিন্ন রকম মানে এত মিল আছে আমাদের ভিতরে, যা হোক কথাবার্তাও চলে। ওরাও নদীর ধারে গোসল করতে করতে আসে, আমরাও যাই। নানা বাড়ি ইন্ডিয়া আছে, আমরাও পাসপোর্ট করে যাওয়া আসা করি, তারাও ওরকম যাওয়া আসা করে। যা হোক আমাদের মোটামুটি ভালো আছে এটা।
শীত, গ্রীষ্ম কিংবা বর্ষা, ঘর ছাউনিতে এ অঞ্চলের দরিদ্র কিংবা মধ্যবিত্তের আস্থা মাটির তৈরি টালিতে। ভরা আষাঢ়ের টৈটুবানে স্ফটিক স্বচ্ছ জলের ঝিরিঝিরি ধারা দুপুরটাকে বানিয়ে তুলেছে জমে ওঠা গল্প আসরের মতোই আলসে। মাটির বাড়ি আর টালির ছাউনি এই যুগপৎ যুগলের বন্ধন প্রায় হারিয়ে যেতে বসেছে।
বৃষ্টিতে যেন মিইয়ে গেছে শিশুর চঞ্চলতাও। অলস বেলায় এই গল্পমেলা সত্যিই আষাঢ়ে গল্পের যথার্থতা প্রমাণ করে। টিনের চালে বৃষ্টির ঐকতান আর গ্রামীণ পটভূমিতে বর্ষার গাম্ভীর্য যেন সময়টাকেই থামিয়ে দেয়। ইলশেগুঁড়ি বরিশনের বিমর্ষ বেলায় রচিত এই দৃশ্যটি আপনাকে হয়তো এক লহমায় পথের পাঁচালীর ইন্দির ঠাকুরনের কাছে নিয়ে যাবে। বর্ষাধারায় ভিজে নাওয়া খাওয়া দুটোই চলে হংসকুলের। গৃহস্থের উঠান জুড়ে হাঁসের আধিক্য বলছে ডিম ও মাংসের যোগান গাঁয়ের প্রায় প্রতিটি বাড়িতেই মজুত রয়েছে। আছে কবুতরের প্রণয় কলহ, রাজহাঁসের গম্ভীর স্থিরতা আর ছাগলকুলের খাবার গ্রহণের নির্বিচার তাড়াহুড়া। ঘোর বর্ষায় গবাদি পশুর খাবারের মূল ভরসা সংরক্ষিত খড়। জ্বালানি হিসেবে গোবরের ব্যবহার অতি প্রাচীন। এই গ্রামের বহু মানুষের আত্মীয় স্বজন রয়েছেন ভারতের কালাঞ্চি সহ বিভিন্ন স্থানে। সীমান্ত এলাকা হলেও পরস্পরের সাথে দেখা সাক্ষাৎ করা সহজ নয়।
আমার তিনটি মেয়ে, একটা কলকাতায়, দুটো বাংলাদেশে। গরিব মানুষ, পয়সার অভাবে আমরা যেতে পারিনি, তারাও আসতে পারে না। পেটের দায় ভাতের দায় তারা গেছে। সাইড আমাদের বর্ডার ইছামতি নদী। পাসপোর্ট করো, পয়সা কানে পাবো? পয়সা লাগে না, গরিব মানুষ, স্বামী পা কেটেছি পঙ্গ, পয়সা না থাকলে তার আমি যেতে পারি না। আমার তিনটি মেয়ে, ছেলে নেই তো, তাহলে আমি পয়সা না থাকলে সে জায়গায় মন চালু তো যেতে পারছি না, আর তাদের মন চালু তারা আসতে পারছে না। বাপও কান্দে, মাও কান্দে, সন্তানও কান্দে। তাদের ওই কথা যখন বলে তখন স্বপ্নে দেখি, তাদের কি দেখা যায়? স্বপ্নে দেখা আর মোবাইলে কথা বলা সমান তো।
এবেলা গাঁয়ের বাড়ি বাড়ি চলছে রান্নার তোড়জোড়, চলছে নানা আয়োজন।
সীমান্ত এলাকা হওয়ায় পার্শ্ববর্তী ভারতীয় রন্ধন সংস্কৃতির কিছু কিছু মিল আপনি ঠিকই পেয়ে যাবেন না খুঁজলেও। সয়াবিন বল, এটি খুবই পুষ্টি সমৃদ্ধ এবং সুস্বাদু একটি খাবার। অনেকটা মাংসের মতোই এর রান্নার প্রণালী। উদ্ভিজ্জ প্রোটিনের এই দারুণ উৎসযুক্ত খাবারটির ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। ঐতিহ্যে, স্বাদে, গন্ধে আপনার রসনায় চনমনে তৃপ্তি এনে দিতে পারে যে কোনো সাধারণ খাবারও। এ বাড়ির বাতাসে ভাসছে টাটকা পুঁইয়ের মন মাতানো সতেজ ঘ্রাণ। এ বাড়িতে ঘুমপাড়ানি মাসি পিসি চোখে আসন পেরেছে দারুণ দৃঢ়তায়। দোলনার দোলুনিতে গাঢ় ঘুমে আচ্ছন্ন ভাবনাহীন এই শৈশব দেখতে দেখতে হারিয়ে যায়। কুলায় চড়ে বিচ্ছিন্নতার বিষাদে মেতে ক্রমাগত নেচে চাল থেকে আলাদা হয়ে যায় খুদ। চালের ভাঙা অংশ খুদগুলোকে আলাদা করে নিয়ে সংরক্ষণ করা হয় আস্ত চাল। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ও সমৃদ্ধির প্রতীক এই ধানের গোলা। একসময় অবস্থাসম্পন্ন কৃষকের বাড়িতে এটি শোভা পেত। জনশ্রুতি আছে, চান্দু নামে প্রভাবশালী এক গোয়ালাসহ কয়েক ঘর গোয়ালা এই গ্রামে বসবাস করতেন। চান্দু ও তার স্ত্রী রিয়ার নাম একত্রিত করে পরবর্তীতে অঞ্চলটি চান্দুড়িয়া নামে পরিচিতি পেয়েছে। চান্দুড়িয়া গোয়ালপাড়া একটি গ্রাম হলেও বর্তমানে এটি দুটি গ্রামে রূপ নিয়েছে। কলারোয়া থেকে প্রায় বিশ কিলোমিটার পশ্চিমে এ গ্রামের অবস্থান। গ্রামে পাকা বাড়ি খুব কমই আছে। অনেকগুলো কাঁচা বাড়ির মাঝে এ বাড়িটির সৌন্দর্য যেন ঠিকরে বেরুচ্ছে।
মাঠ থেকে ফেরা মানুষের কারো হাতে থাকে শাকসবজি, আবার কারো মাথায় থাকে ঘাসের বোঝা। নিত্যকর্মে নিজেদের জগতেই যেন আত্মমগ্ন এখানকার মানুষেরা। এই মাটি, এই জনপদ, এই মানুষ, এই প্রকৃতি আর সীমান্তের হাতছানি মিলিয়ে দারুণ নির্মল এক গ্রাম এই গোয়ালপাড়া।